ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমঃ। ঠাকুরমা স্বামীজিকে আমার সশ্রদ্ধ প্রণাম। একটা বই আমরা প্রতিনিয়ত পাঠ করে করে যাব, সেই উদ্দেশ্যেই আমার এই ইউটিউব চ্যানেলটা খোলা। বইটা হলো প্রতিদিনের চিন্তা ও প্রার্থনা, লিখেছেন স্বামী পরমানন্দ। আজ 1 এপ্রিল। 1 এপ্রিলে আমরা কি প্রার্থনা করতে পারি, কি চিন্তা করতে পারি, সেইটাই আজ পাঠ করব। প্রথমে শ্রী ভগবদ গীতা থেকে একটা কথা পাঠ করব। পাঠ করব বলতে তার অর্থটা বুঝব। সেটা হচ্ছে কি, দিব্য দৃষ্টি লাভের আনন্দ। পাঠ করছি অর্থটা। যে জন জ্ঞান পরিতৃপ্ত, যাহার অবারিত সত্য দৃষ্টি, যিনি ইন্দ্রিয় জয়ী, যিনি সতত প্রশান্ত, যাহার কাছে ধুলার পিণ্ড, প্রস্তর এবং স্বর্ণ একই বস্তু, তিনি যথার্থ শান্ত, স্থিত প্রজ্ঞ বলিয়া পরিচিত। ভগবদ গীতা। এবার আসি 1 এপ্রিলের প্রধান দিনের চিন্তা ও প্রার্থনা কি হওয়া উচিত। দিনের প্রধান চিন্তা: ব্রহ্মজ্ঞান মানুষের সকল দুর্বলতা, যন্ত্রণা ও সংশয় নাশ করে। মুখস্থ করা যায়, তুমি যবে রহ কাছে ওগো মোর প্রভু, হয় সব অভাব পূরণ, প্রেম, আনন্দ, জ্ঞান, তেজ ও প্রার্থনা, বিশ্বাস হয় উচ্ছলিত হৃদয়ের মাঝে। সকলই ত্যাজিব আমি, হও যদি তুমি মোর একান্ত আপন। উপদেশ: কোথায় এবং কখন আমরা সর্বতোভাবে নিরাপদ? ধন, জন বা পার্থিব সম্পদের মধ্যে নয়। যিনি আমাদের জীবনের মূল, তাহার সঙ্গে যখন আমরা জীবন্তভাবে মিলিত হই, তখনই আমরা যথার্থ নিরাপদ। যিনি আমাদের জীবনের মূল ও উৎস, তিনি আমাদের নিরাপদ আশ্রয়। যেজন সাধন ভজন নিয়মিতভাবে অভ্যাস করে, সেই একমাত্র যোগযুক্ত হইতে পারে। প্রজ্ঞাশক্তির বলেই আমাদের জীবন, হৃদয়, মন, এমনকি আমাদের হস্তপদ সম্পূর্ণরূপে পরিবর্তিত হয়। ক্রমে ক্রমে আমরা উন্নততর, বৃহত্তর চৈতন্য লাভ করি। এখন শুধু দেখি অনন্তের বিকাশ মাঝে মাঝে, এখানে সেখানে। তাই আমাদের প্রধান কাজ ইহার সঙ্গে যোগ স্থাপন। প্রার্থনা। হে প্রভু, তোমার অনন্ত সত্তাকে আমায় জানিতে দাও। আমার জীবন, আমার শক্তি, আমার আনন্দ সকলই যেন তোমার উপর নির্ভর করে। সংশয় ও অজ্ঞানতা হইতে আমার মনকে মুক্ত করো। তোমার ভালোবাসা যে কি কোমল এবং তুমি যে আমায় নিরন্তর রক্ষা করিতেছ, এই চেতনা যেন আমার দিন দিন পরিস্ফুট হয়। চিরকাল যেন আমি তোমাকেই খুঁজি এবং সকল কাজে তোমারই উপর নির্ভর করি। তোমার দিব্য সত্তার মধ্যেই যেন আমি শান্তি খুঁজিয়া পাই। প্রণাম।